রিপন কি তার মা বাপ রে বাদ দেয় না না তার মা বাপে কায় না কুণ্ডা মা বাপ হে কায় না দীপন ছেলেটা খুবই ভালো মানে একবারে গরিবের সন্তান একবারে হীন দরিদ্র যেটা মানে অসহায় হাতুরি মিস্ত্রি ওই যে আমার টেবিলটা এই টেবিলটা রিপনটাতে বান্দা ওই টেবিলটা রিপনের আছে বান্দা ছেলে খুব চরিত্রবান খুব সৎ মানুষ তবে এন ছেলেটা একটা ভুল করছে এন মিথ তার আশ্রয় দিচ্ছে আর যে তার মা বাপের যে কথাগুলো বলছে তার মা বাপে যে কথাগুলা বলছে আমারে ভাত দেয় না আমার আমরা খাওয়ায় না বাড়ির থেকে যে বিতাড়ি যে করছে মনে করছে যে আমার ছেলে লাখ কোটি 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 টাকা কামাইতেছে তার জীবনটাই তো পালতে পারে না তো ওদেরকে বাদ দিতে চায় আমি যদি আমার মারে ভাত আমার বাবারে ভাত কাপড় দিতে চাই আমার মা যদি ইচ্ছা করে বাবা ইচ্ছা করে না খায় তখন আমার কি করার আছে আমি এলাকার লোক মানে আমি এখানে স্থানীয় বাসিন্দা আমার বাপ মা সবাই এই জায়গারই আমি দক্ষিণ বিশ্বের স্থায়ী বাসিন্দা রিপন ছেলেটা খুবই ভালো মানে একবারে একবারে গরিবের সন্তান দরিদ্র যেটা মানে অসহায় এদের কোনো জমি ছিল না এর বাবার ওরা বাপ বাপ ছাড়া ছিল সাত ভাই ওর বাবাও ছিল খুব গরিব মানুষ বুঝছেন তে এই ছেলেটা ওই কাঠমেস্তরির কাজ করত তবু ভালো মেস্তরি না মানে এই টুকটাক কাজ করে জীবিকা করে এরপরে একদিন হঠাৎ করে দেখলাম যে ওইদিকে এই এইভাবে ক্যামেরা নিয়ে আস তার এ নিতেছে এই যে এই যে কথাবার্তা নিতেছে আর কি তখন আমি গেলাম গে জিজ্ঞাসা করলাম কিরে এনে কি তোর যে ভিডিও করতেছে আমার পরে আমার কে কাক্কু ওইটা আপনি বুঝতেন না এটা টিপটপ আমি তো টিপটপ না এই যে বিষয়টা পরে দিকে বিভাগে ভরবি কোন অবস্থা তুই যা নিল না কাক্কা টিপটপ এই টিপটপের মাধ্যমে এখন বুঝতাম পারলাম যে এইটা ওই কোনো বুধ যে কোনো কোম্পানির তারে পয়সা টয়সা দেয় দিলে পরে যে তার এই বিষয়টা নিয়ে সে জীবন বাঁচাইতেছে আর ছেলে খুব চরিত্রবান খুব সৎ মানুষ তবে এন ছেলেটা একটা ভুল করছে এন মিত তার আশ্রয় নিয়েছে আর এই যে তার মা বাফে যে কথাগুলো বলছে তার মা বাফে যে কথাগুলো বলছে আমারে ভাত দেয় না আমার আমরা খাওয়ায় না বাড়ির থেকে যে ছেলেটা বিতারি যে করছে এই ছেলেটা এই নরপুর থেকে এসে বেশ কিছুদিন এই বিয়ার করিয়া অনেক দিন থেকে এসে কষ্ট করছে ভীষণ কষ্ট করছে মানে আমি না শুধু আমার এলাকার সবাই বলবো যারা জানে আর কি আচ্ছা এরপরে যে নরপুর থেকে আইসে এনে আয়া নন্দরা একটু জায়গা মধ্যে ওপরের বাড়িতে রয়েছে তাকে একটু জায়গা কিনছে বোধ হয় একশো না আড়াই শতাংশ অন এন একটা ঘর করতাছে আছে এটা টিপটপে করিয়ে দিতেছে মানে কোম্পানি থেকে করিয়ে দিতেছে এই বিষয়গুলা দেখিয়া তার মা বাবার সহ্য হইতেছে না মনে করছে যে আমার ছেলে লাখ কোটি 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 টাকা কামাইতেছে এই যে এখন সে এই যে এরা বলছে যে আমরা ভাত কাপড় দেয় না তার জীবনটাই তো পালতে পারে না তো ওদেরকে বাদ দিব কেমনি আর দিতে চায় আমি যদি আমার মারে ভাত আমার বাবারে ভাত কাপড় দিতে চাই আমার মা যদি ইচ্ছা করে বাবা ইচ্ছা করে না খায় তো আমার কি করার আছে রিপনের

লাখ লাখ টাকা কি লাখ লাখ টাকা তার ফেটাই বাসতো করে না ফ্যাট্টাই বাসাই তার বউ তার বিয়ে করে ওইটা মিথ্যা আসলে ওইটা যদি আমি আরে পাইতাম ওখানে আমি ফিটাইতাম তবে ওইটার জন্য আমি ওরে না ওরে আপনাদের সামনে আমি পিডায় জিজ্ঞাস করবো যে বউ বাচ্চারা অস্বীকার করলে গেলে সেটা বুঝছেন আরও জানতে চান আরও এলাকার আমি যত লোক আছে সবাই দূরে দূরে আনিয়ে দিয়াম আপনারা জানিয়ে যাবেন যে রিপনে ছেলেটা যে খুব ভালো খুব খুবই ভালো সে কাঠ কাঠকুবায় খায় কাঠ মিস্ত্রি কিন্তু কাঠ মিস্তরিও তো একটা ভালো মিস্ত্রির তো বেতন থাকে চার পাঁচশো টাকা রুজি থাকে সে মানে হাতুড়ি মিস্তুরি আসে না হ্যাঁ হাতুড়ি মিস্তুরি